দেখুন, আমিও এটা শুনছিলাম যে বোম মরবে, বোম পড়বে, বোম পড়বে। আমি তো হাসছিলাম, সে ডিসেম্বর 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 হবে না তো। তবে কি বোম পড়বে বলেনি। যখন বলেনি, সমস্ত বিষয় যখন পাবলিক ডোমেনে ডিসক্লোজ করেনি, আমি সরাসরি তাকে এখান থেকে আপনি দোষী বলতে পারবেন না, আইনের মাধ্যমে দোষী সাব্যস্ত করতে পারবেন না। তবে একটা যেন মনে হচ্ছে, কোনোটা একটা জায়গাতে যেন মনে হচ্ছে কিছু আগে থেকে লিক হয়েছে তার কথা অনুযায়ী আপনি যেটা বলতে চাইছেন, যদি এই ধরনের এই ধরনের হয়ে থাকে সেটা কিন্তু সত্যি আমাদের জন্য দুর্ভাগ্যজনক। তবে যে রায়টা হচ্ছে যুগান্তকারী পদক্ষেপ হয়েছে, জাস্টিস দেবাংশু বসাক মহাশয় এবং সাব্বির রাশিদি সাহেবের যে অর্ডারটা দিয়েছেন সেটাকে আমরা আমরা যুগান্তকারী পদক্ষেপ মনে করি। তারপরেও বলছি, যদি এই ধরনের কোনো লিক হয়ে যায়, যারা এই অর্ডারটা টাইপ করছে বা এই অর্ডারটা দেবে বলে রেডি করছেন, জাস্টিস সাহেবদের পাশাপাশি তো অনেক লোক তাদেরকে অ্যাসোসিয়েট থাকে, যদি এ ধরনের কেউ খবর লিক করে থাকেন জাস্টিস সাহেবদেরকে এড়িয়ে, সেটার জন্য আমাদের জন্য কিন্তু দুর্ভাগ্যজনক হবে। তবে জাস্টিস সাহেবরা নিশ্চিতভাবে এটাও দেখছেন যে বোম পড়বো বোম পড়বো তাহলে কোন অ্যাঙ্গেল থেকে কী বলছেন, যথেষ্ট তারা জ্ঞানসম্পন্ন মানুষ, সেই জায়গায় তারা পৌঁছেছেন তাদের যোগ্যতাতে। যদি এই ধরনের হয়ে থাকে তারাও কিন্তু অ্যাকশন নেবেন। কই পাঁচ মিনিট তো পার হয়ে গেল। কল্যাণবাবুরা তো চাকরি চোরের হয়ে সওয়াল করছে, কল্যাণবাবুরা তো যারা টাকা নিয়েছে তাদের হয়ে সওয়াল করছে, চোরগুলোকে বাঁচানোর চেষ্টা করছে, অযোগ্যগুলোকে বাঁচানোর চেষ্টা করছে। কল্যাণবাবুরা জনরোষ থেকে বাঁচার জন্য এই ধরনের অবাঞ্ছিত কথা বলছে। শুনেন, সুপ্রিম কোর্টে গিয়েছিল, সুপ্রিম কোর্টে হাই সুপ্রিম কোর্ট আবার হাইকোর্টের চিফ জাস্টিসকে পাঠিয়েছেন, দিবি বেঞ্চ ঠিক করে দ্রুত এটা রায় দেওয়ার কথা বলেছেন। অত সহজ সুপ্রিম কোর্টে যাক না, বুঝিয়ে দেবে মজা আইনের খোঁচাটা কেমন হবে। দেখুন, আমি কে কাকে কি সার্টিফিকেট দিল ওটা আমি ভেঙে পড়ি না। আমরা রাজনীতির ময়দানে এসেছি রাষ্ট্রসেবা, রাষ্ট্রবাসীর সেবা করার জন্য। রাষ্ট্রসেবা, রাষ্ট্রবাসীর সেবা করতে গিয়ে অবাঞ্ছিত মন্তব্য, অসংসদীয় মন্তব্য করতে লাগে না। আমরা যে কথা বলি সংসদীয় শব্দ ব্যবহার করি এবং সৌজন্যতার কথা বলি। রাষ্ট্রপতিকে কুরুচিকর ভাষা যখন আক্রমণ করেছিল তার প্রতিবাদ আমরা করেছি। উপরাষ্ট্রপতিকে যে যে নিয়ে যেভাবে ব্যঙ্গাত্মক বডি ল্যাঙ্গুয়েজে করেছিল তার বিরোধিতা করেছি। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে যখন কেন্দ্রীয় এক মন্ত্রী তাকে তার সম্পর্কে বাজে মন্তব্য করেছিল, একইভাবে তার প্রতিবাদ করেছি। আমরা চাই সুষ্ঠু রাজনীতি হোক, রাজনীতির মধ্যে কুলসিত না আসে। শুভেন্দু অধিকারী যদি যখন রাহুল গান্ধীকে বাজে মন্তব্য করেছিল তারও আমরা বিরোধিতা করেছি। আজকে জায়গায় দাঁড়িয়ে বলছি, আপনাদের প্রশ্নের উত্তরে বলছি, আমরা চাই সুষ্ঠুভাবে রাজনীতি পরিচালিত হোক। রাজনীতি যদি আমরা কুলসিত করে দিই তাহলে শিক্ষিত বা ইয়াং ব্রিগেড এই রাজনীতি থেকে বিমুখ হবে। আর শিক্ষিত ইয়াং ব্রিগেড রাজনীতি থেকে বিমুখ হলেই এই রাজনীতিটা দুর্নীতিগ্রস্ত মানুষরা কন্ট্রোল করবে। আর দুর্নীতিগ্রস্ত মানুষ কন্ট্রোল করছে বলেই আজকে সন্দেশখালি আমার মা বোনেদের উপর অত্যাচার হওয়ার পরেও তাদের হয়ে সাফাই গাইছিল, ও তো কিছু করেনি।
শুনুন একটা কথা বলি, পিঁপড়ের পলক গজায় মরিবার তরে। আমি এখানে মরার কথা ওনার বলবো না। তৃণমূল শেষের দিকে এসে গিয়েছে, সেই জন্য এ ঔদ্ধত্য। গণতান্ত্রিক রাষ্ট্র, আমাদের দল রেজিস্ট্রেশন হয়েছে ইসিআই এর গাইডলাইন মেনটেন করে। আমাদের দলের ফ্ল্যাগ থেকে শুরু করে ফেস্টুন থেকে শুরু করে আমরা ভারতবর্ষের সংরক্ষিত এলাকা ছাড়া যে কোনো জায়গায় আমরা লাগাতে পারি। যে বাধা দেবে তার বিরুদ্ধে আমরা আইনত পদক্ষেপ নেব। আমার কাছে খবর এসেছে ইতিপূর্বে আমাদের ফ্ল্যাগ একজন পুড়িয়েছিল, তার নামে অলরেডি আমরা কমপ্লেন করেছি। এখন অ্যাকশন নেবে না, আগামীকাল হবে, আগামীকাল হবে না, পুলিশকে ভয় দেখিয়ে চুপ করিয়ে রাখবে, পরশু দিন হবে। কিন্তু আমাদের কাছে রিসিভ কপি আছে, একদিন না একদিন যে হাতে ফ্ল্যাগ পুড়িয়েছে সেই হাত দিয়ে কীভাবে জেলের ভাত খাওয়ানো যায় সেটাও আমরা করব। যে মুখে বলছে ফ্ল্যাগ বানতে দেব না, আমার এলাকার এই এলাকা ভাগ করে নিতে চাইছে, তাদেরকেও আইনের গুঁতো দিয়ে কিভাবে তাদেরকে ভুল স্বীকার করানো যায় সেটাও আমরা বুঝে নেব।
ভাইজান, আমতাতে সাতষট্টি জন isf কর্মী বাড়ি ঢুকলো, গণতন্ত্রের অধিকার, কি বলবেন?
আমাদের আমি বলে রাখি, ক্লিয়ার করি, ওটা আমি মনে করি ওটা সাধারণ মানুষ আইএসএফকে ভালোবেসে এখন গ্রহণ করছে। তারা দীর্ঘদিন ধরে বাড়ি ছাড়া, বিভিন্ন রাজনৈতিক দলের কাছে শুনেছি গিয়েছিল, আমাদের কাছে এসেছিল। আমরা তাদের বলেছিলাম আইনের দ্বারস্থ হতে। আইনের খোঁচাটা মারাত্মক খোঁচা, খোঁজ নিয়ে দেখুন কোর্ট অর্ডার নিয়ে ঢুকেছে। আমরা তাদেরকে isf কর্মী বলে দেখে দিতে চাই না। আমরা চাই মানুষ বাড়ি ছাড়া ছিল, সে তার বাড়িতে সে তার বাড়িতে ফিরেছে। সে যদি মনে করে আইএসএফের কর্মী হবে, মেম্বারশিপ নেবে, আইএসএফের কর্মী হতে পারে, কিন্তু আমার পরিচয় তার কাছে তারা একটা বঞ্চিত মানুষ, তারা নাই পাক। এবং আইন বিচার ব্যবস্থার জয় হয়েছে, বিচার ব্যবস্থার জয়ের ধ্বনি আজকে আমি দিচ্ছি, তারা বাড়ি ফিরেছে। আপনাদের এই রাজারহাটে ভাঙড়ে কিছু আছে, ক্যানিংয়ে আছে, পশ্চিমবাংলায় বেশ কিছু শাহজাহান টাইপের নেতা আছে। এখন তৃণমূল কংগ্রেসের হাওয়া খেয়ে বেলুনের মতো ফুলে তারা অনেক করছে, অনেক অত্যাচার করছে সাধারণ মানুষের ওপরে। শেখ শাহজাহান, শিবু উত্তমদের দেখে তাদের শিক্ষা নেওয়া দরকার। আগামী দিন তাদের আসছে, তাদেরও লিস্টে নাম আছে, তাদেরকেও কিন্তু জেলের ভাত খেতে হবে। সেই শেখ শাহজাহানকে আমি যতটুকু খবর পেয়েছি, যতটুকু আমার কাছে সূত্র মারফত খবর পেয়েছি, শেখ শাহজাহানকে বলেছিল এক সপ্তাহের মধ্যে তোকে বার করে দেবো, তুই ধরা দে। এক সপ্তাহ কতদিন থাকতে হবে শাহজাহান এখন থেকে টের পাচ্ছে, সেই জন্য সে এখন কাঁদছে। তবে যে অন্যায় করেছে শুধু চোখের পানিতে আমাদের মুখ, আমাদের মনকে গলাতে পারবে না। আইন বিচার ব্যবস্থার প্রতি ভরসা আছে আমাদের। শুধু শেখ শাহজাহান নয়, শওকত থেকে শুরু করে কাইজার থেকে শুরু করে ওই শঙ্কর আঢ্য থেকে শুরু করে আরও যেগুলো আছে সমাজ বিরোধীরা, যারা বিভিন্নভাবে জনগণের সাথে অন্যায় করছে, তারা সর্বোচ্চ শাস্তি পাক, এটা আমরা চাই।